দিন কয়েক আগেই দিল্লীতে অনুষ্ঠিত হয়ে গেল ফ্যাশন দুনিয়ার অন্যতম বড় ইভেন্ট ইন্ডিয়া কতুর উইক 2025। সে ধারাবাহিকতায় এবার মায়ানগরী মুম্বাইয়ে বসেছিল আরেক ফ্যাশন উৎসব। প্রখ্যাত ভারতীয় ডিজাইনার গৌরব গুপ্ত তার ব্রাইডাল কালেকশন নিয়ে আয়োজন করেছিলেন স্পেশাল কতুর শো, যেখানে রূপালী পর্দা থেকে সোজা ফ্যাশন মঞ্চে হাজির হতে দেখা যায় একঝাঁক বলিউড তারকাকে।
Two people getting married believe in something. That's why they're getting married.
ভারতের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ডিজাইনার গৌরব গুপ্ত তার ব্রাইডাল কতুর শো যে আলাদা রকম স্পেশাল হবে সেটাই স্বাভাবিক। 7 আগস্ট সন্ধ্যায় মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে এই বর্ণাঢ্য শোয়ের মধ্যমণি হয়ে উপস্থিত হয়েছিলেন বলিউড ডিভারা দিশা পাটানি, খুশি কাপুর আর মালাইকা অরোরার আবেদনময়ী লুকে মুগ্ধ হয়েছেন সবাই। সেই সাথে নতুন পরম সুন্দরী জুটি জাহ্নবী কাপুর আর সিদ্ধার্থ মালহোত্রার লুক কেড়ে নিয়েছে সেই রাতের স্পটলাইট। ডিজাইনার গৌরব গুপ্তর এবারে স্পেশাল ব্রাইডাল কালেকশনের থিম ছিল কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট। আধুনিক ভারতীয় বিয়ের পোশাক তুলে ধরা হয়েছে এতে। বিয়ের এই আবেগঘন মুহূর্তকে তিন ভাগে তুলে ধরা হয়েছে পোশাকের মাধ্যমে। সঙ্গীত সন্ধ্যা থেকে বিবাহ সংবর্ধনা কিংবা ককটেল আওয়ার, পোশাকের বুননে ছিল ফ্যাশনের গল্প। এদিন বিয়ের ফ্যাশন উদযাপনে এক ছাদের নিচে হাজির হয়েছিলেন প্রায় 500 দেশি বিদেশি অতিথি। বলিউডের একসময়ের হার্টথ্রব তারকা মালাইকা অরোরার আপডু হেয়ার স্টাইল আর deep neck, extreme cut out, high thigh slit সাদা সিকোয়েনের গাউন থেকে চোখ ফেরানো যাচ্ছিল না। অন্যদিকে এ প্রজন্মের খুশি কাপুর নজর কেড়েছেন অফ হোয়াইট হাইনেক বডিকন ঘরানার স্লিভলেস কলাম গাউনে। দিশা পাটানির উজ্জ্বল নীল সিকোয়েনের স্ট্র্যাপলেস গাউনের বডিকন প্যাটার্ন আর ডিপ ড্রেপড হার্ট নেকলাইন আবেদন ছড়িয়েছিল জমকালো এ আয়োজনে। নজর কেড়েছে তার হীরা স্যাফায়ারের নেকলেস। এদিকে অফ the shoulder top R matching ঝলমলে হোয়াইট গোল্ড জরির লেহেঙ্গায় জাহ্নবী কেড়ে নিয়েছেন লাইমলাইট। ভেল্ট লুকে ব্রাইডাল আমেজে ছিল মিনিমাল গয়না। রাজকীয় আমেজের অফ হোয়াইট শেরওয়ানি, পাজামা, নাকড়া আর উত্তরীয় মিলিয়ে সিদ্ধার্থ মালহোত্রাকেও কম লাগছিল না। অভিনেতা আঙ্গাদ বেদি হাজির হন কালো প্যান্ট স্যুটে। বিজয় বার্মাকেও দেখা যায় অল ব্ল্যাক লুকে। অতিথি তালিকায় ছিলেন দক্ষিণী তারকা দুলকার সালমানও। মেয়েদের বিয়ের পোশাকে আধুনিকতা তুলে ধরলেও ছেলেদের পোশাকে গৌরব গুপ্ত ক্লাসিক ভাবটাই ধরে রেখেছেন। প্রথমবার এই ডিজাইনার নিয়ে এসেছেন তার গ্রুমসওয়্যার কালেকশন। পোশাকে ছিল আর্কিটেকচারাল টেইলরিং আর স্কাল্পচারাল শেপ। সব মিলিয়ে জমকালো আয়োজনে শেষ হয় special bridal couture show. Mario Sen, Showbiz Tonight.